আজ আমরা এমন একজনের গল্প শুনব যার স্বপ্ন আর বাস্তবতার পথ চলা যে কোনো সিনেমার গল্পকেও হার মানাবে। এমন এক তরুণের কথা যাকে একদিন তাচ্ছিল্য করে বলা হয়েছিল, তুমি কি ডাকসুর ভিপি হতে পারবে? আর আজ সেই তরুণই ডাকসুর ভিপি। শুধু তাই নয়, ইতিহাসের সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। চলুন জেনে নেওয়া যাক সাদিক কায়েমের অবিশ্বাস্য উত্থানের পেছনের গল্প। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। একবার ভাবুন তো, এক তরুণ ছাত্রকে একজন সাংবাদিক প্রশ্ন করছেন, যদি আলাদিনের চেরাগ হাতে পাও কি চাইবে? তখন ছেলেটি সবেমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, চোখে এক রাশ স্বপ্ন। মৃদু হেসে সে উত্তর দিয়েছিল, একদিনের জন্য হলেও ডাকসুর ভিপি হতে চাইব, যাতে নির্ভয়ে ক্যাম্পাসে আল্লাহু আকবার স্লোগান দিতে পারি আর শিক্ষার্থীদের জন্য কিছু করতে পারি। সাংবাদিক খানিকটা ব্যঙ্গ করেই বলেছিলেন, ডাকসু নির্বাচন তো বহু বছর ধরে বন্ধ, আর যদি হয়ও এত এত ছাত্রনেতার ভিড়ে তুমি কি ভিপি হতে পারবে? সে দিনের সেই তরুণ sadik kayem আর কোনো উত্তর দেননি। মাথা নিচু করে হয়তো নিজের স্বপ্নের কথাই ভাবছিলেন, কিন্তু কে জানত সেই মাথা নিচু করে রাখা ছেলেটি একদিন মাথা উঁচু করে দাঁড়াবে। হ্যাঁ, সেই সাদিক কায়েমই আজ ডাকসুর ভিপি। তিনি শুধু ভিপি হননি, ডাকসুর ইতিহাসের সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়ে ইতিহাস তৈরি করেছেন। এই পর্যন্ত পৌঁছানোর পথটা কিন্তু মোটেও সহজ ছিল না। বহু কাঠ খড় পুড়িয়ে বারবার থামিয়ে দেওয়ার চেষ্টা ব্যর্থ করে দিয়ে তিনি আজকের এই অবস্থানে এসেছেন। চলুন একটু পেছন থেকে ঘুরে আসি। সাদিক কায়েমের জন্ম খাগড়াছড়ি শহরের এক সাধারণ পরিবারে। তার বাবা কাপড়ের ব্যবসা করতেন এবং তাদের গ্রামের বাড়ি চট্টগ্রামের সাতকানিয়ায়। তিনি 2014 সালে দাখিল এবং 2016 সালে আলিম পাশ করেন। এরপর ভর্তি হন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। সেখানে স্নাতক পর্যায়ে 3.78 সিজিপিএ নিয়ে বিভাগে তৃতীয় স্থান অর্জন করেন এবং স্নাতকোত্তরও দারুণ ফলাফল করেন। তার রাজনৈতিক জীবনের মোড় ঘুরতে শুরু করে 2024 সালের জুলাই মাস থেকে। ছাত্র আন্দোলনে তিনি সামনে থেকে নেতৃত্ব না দিলেও পর্দার আড়ালে থেকেও একজন নায়কের মতোই কাজ করে গেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানেও তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, যা জাতীয় পর্যায়ে তার প্রভাবের জানান দেয়। এরপর আসে সেই ঐতিহাসিক মুহূর্ত। 2025 সালের ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী হিসেবে ভিপি পদে বিপুল ভোটে জয়লাভ করেন মোহাম্মদ abu sadik kayem. তিনি মোট 14,042 ভোট পেয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে প্রায় দ্বিগুণ ভোটে বিজয়ী হন। শুধু তাই নয়, তাদের প্যানেল থেকে জিএস পদে SM Farhad এবং এজিএস পদে মোহাম্মদ মহিউদ্দিন খানও জয়ী হন।
সাদিক কায়েমের এই গল্প আমাদের শেখায়, মেধা, সাহস আর সৎ নেতৃত্ব থাকলে যে কোনো প্রতিকূলতাকে জয় করা সম্ভব। তার নেতৃত্ব আজ শুধু ডাকসুর গণ্ডিতেই সীমাবদ্ধ নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে এক নতুন পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছে। সাদিক কায়েমের এই অবিশ্বাস্য গল্পটি আপনাদের কেমন লাগলো? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আর এমনই আরও অনুপ্রেরণামূলক গল্প জানতে আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।